সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে সরাসরি ভিডিও করতেছি আমি মোহাম্মদ মাসুদ সরকার, আতিফা নার্সারির ওনার। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে বারি ফোর একটা আম গাছ, এটা হচ্ছে বারি ফোর একটা আম গাছ। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল ঝোপালো 10-12টা করে ডালপালা আছে, 10 থেকে 12টা ডালপালা আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আমাদের গাছের গোড়া দেখাও, গাছের গোড়াটা কীরকম দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ঝোপালো, অনেক সুন্দর কোয়ালিটি আম। তো এইরকম গাছ অনেক প্রবাসী ভাই বোনেরা আমাদের এখানে দেশি এবং বিদেশি উন্নত জাতের আম গাছগুলো নিতে পারবেন। আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি নিজস্ব বাগান থেকে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সরাসরি আপনারা অর্ডার করে বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে গাছগুলো ডেলিভারি করে থাকি। তো আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ অরিজিনাল আতিফা নার্সারি নিজস্ব বাগান থেকে আপনারা এই গাছগুলো নিতে পারবেন সরাসরি। এইগুলো গাছ বাড়ির ছাদ বাগানের জন্য, পুকুর পাড়ের জন্য, বাড়ির আশেপাশের জন্য, পরিত্যক্ত জায়গার জন্য এবং বাণিজ্যিকভাবে এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের এখান থেকে, এবং প্রজেক্টে যারা সরকারি প্রজেক্টে যারা গাছ দিতে চাচ্ছেন, যারা কন্ট্রাক্ট পান, তারা আমাদের কাছ থেকে সরাসরি স্বল্প রেটে গাছগুলো পাইকারি হিসেবে নিতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আবার আমি আবার বলি, যদি প্রয়োজন হয়ে থাকে এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে একটা ধামাকা অফার চলতেছে। এই ধামাকা অফারে একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। 100 জন, প্রথম 100 জন লোককে আমরা একদম স্বল্প রেটে পানির দামে এই গাছগুলো দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।